হ্যালো বন্ধুরা, আমি প্রেরণা। আমার নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক welcome. আজকে হলো শনিবার, আর যেহেতু আজকে উইকেন্ডের স্টার্ট, তাই দিনটাও শুরু হয় একটু দেরি করে। সাথে ছাদে চলে এসে গাছগুলোতেও জল দেওয়া শুরু করে দিলাম। আজকাল ছাদে সকালবেলা থেকেই বেশ ভালোই ঠান্ডা থাকে, তার সাথে ভালো হাওয়াও দেয়, তাই এই শীতের শুরুর ওয়েদারটা বেশ ভালোই লাগে। ছাদে বেশ কিছুক্ষণ সময় কাটানোর পর নিচে চলে এলাম। এসে দেখি জিমি তখনও ঠান্ডার জন্য রুমে ঘুমাচ্ছে, তাই ওকেও ডেকে নিয়ে গেলাম, তাহলে ও ওর মর্নিং রুটিনটাও সেরে নিতে পারবে। আর দেখুন না কি সুন্দর কিউটভাবে ও শুয়ে শুয়ে আমার কথাগুলো শুনছে এবং আদর খাচ্ছে। এখন চলে এসেছি লাঞ্চের প্রিপারেশনে। যেহেতু আজকে উইকেন্ড, হাজব্যান্ড ঘরে আছে, তাই ভাবলাম একটু অন্যরকম চিকেন রান্না করি। তার জন্য আজকে বানাচ্ছি lemon chicken। আর এই lemon chicken রান্না করার জন্য প্রথমেই চিকেনটাকে ভালো মতন ধুয়ে ম্যারিনেট করে নিয়েছি নর্মাল বেসিক মশলা দিয়ে। তার সাথে ম্যারিনেশনের সময় কিছুটা পরিমাণ লেবুর রসও অ্যাড করে দিয়েছি। এখন সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলোকেও রেডি করে নিয়েছি। আর এখন একটা কড়াইয়ে তেল গরম করতে দিয়ে তার মধ্যে আলুগুলোকে ফার্স্টে ভেজে নেব। দেন আদা, রসুন, পেঁয়াজ, লঙ্কা বাটার পেস্টটা ভালো মতন কষিয়ে কষিয়ে রান্না করব। এখন মশলাটা ভালো মতন কষে আসলে তার মধ্যে ম্যারিনেট করে রাখা চিকেনগুলো দিয়ে আবারও ভালো মতন কষাতে থাকবো। তারপর ভালো মতন কষানো হয়ে গেলে ওর মধ্যে কিছুটা পরিমাণ মতন জল অ্যাড করে দিয়ে একটু লেবুর রস দিয়ে দেবো। তারপরে কিছুক্ষণ পরে তার মধ্যে কিছুটা লেমন জেস্টও অ্যাড করে দেব। সাথে ধনে পাতা কুচি করে দিয়ে দেবো। সবার শেষে উপর থেকে গরম মশলা অ্যাড করে দিয়ে মাংসটা কষিয়ে রান্নাটা করে নেব। আর এইভাবেই গরম গরম lemon chicken আমার রেডি। তারপর ভাতের সাথে পরিবেশনও করে নেব। এখন লাঞ্চের জন্য প্রিপারেশনও শেষ হয়ে গেছে, তাই ওয়াশিং মেশিনে জামা কাপড়গুলো কেচে নিয়ে চলে এসেছি ছাদে মেলে দিতে। সুন্দর রোদ উঠেছে। আর এখন দুপুর ওই 2:30টার মতন বাজে। লাঞ্চ করা হয়ে গেছে, তাই কিছুটা বেদানা কেটে নিয়ে এসে বসে পড়েছি ফল খেতে।
আর এখন দেখুন, এই এক গাদা জামা কাপড় নিয়ে বসেছি ব্যাগ গোছানোর জন্য। কোথায় চললাম সেটাই হলো বড় কথা। আসলে কিছুদিন পরেই আমার কাজিন সিস্টারের বিয়ে, তাই সেজন্য যাব মামা বাড়ি। তাই আমি আর হাজবেন্ড যেহেতু আজকে উইকেন্ড, তাই দুজনার দুজনার সমস্ত জিনিসপত্র গুছিয়ে রেখে এখন ট্রলিতে একে একে ভরতে লাগলাম। আর এই লাগেজ গোছানো হলো বড়ই ডিফিকাল্ট একটা কাজ, কারণ কোনটা ছেড়ে কোনটা নেব সেটাই হচ্ছে ডিসাইড করা যায় না। চলুন এই প্যাকিং ঝটপট শেষ করি। আর এখন বন্ধুরা ওই 7টা 7:30টার মতন বাজে, তাই আমি আর হাজব্যান্ড মিলে একটু বাইরে বেরিয়েছি, কিছু গ্রসারি শপিং করার আছে। তাই আজকে আমরা চলে এসেছি স্মার্ট বাজারে। এখন তাহলে চলুন ভেতরে ঢুকে জিনিসপত্রগুলো ঝটপট নিয়ে নিই, আর তার সাথে ভিডিওটাও এখানে শেষ করছি। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে do like, share and subscribe.